বন্ধুরা দেখতেই পাচ্ছেন আব্রাহাম খান জয়কে নিয়ে টানাটানি করছে চিত্রনায়িকা অপু বিশ্বাস, কিন্তু জয় আজ আর বসুন্ধরা যেতেই চাইছে না অপুর বাড়িতে। অপু বিশ্বাস বলেন, জয় এখন শাকিব খানের বাড়িটাকেই নিজের বাড়ি ভাবে, ওর পরিবারকে ছেড়ে ও এখন আর আমার বাড়িতে খুব একটা আসতে চায় না, কারণ ওখানে তার অবাধ যাতায়াত রয়েছে, অনেক ওর জন্য নিজের রুম রয়েছে, জিম রয়েছে, ইচ্ছে মতো যা খুশি করতে পারে, ওর খেলার জন্য খেলার রুম রয়েছে, সেখানে তার জন্য রয়েছে অবাধ যাতায়াত, সুইমিং পুল টুল সহ সবকিছুই আছে। সেই কারণে ওই বাড়িটাই ওর এখন নিজের বাড়ি। আর সবচেয়ে বড় কথা, ওর দাদা দাদু ওকে এত বেশি ভালোবাসা দিয়েছে যে এই বাড়িতে এসে একা একা থাকতেই চায় না, কারণ আমি যখন শুটিং এ চলে যাই তখন পুরো সময়টা ওকে একা থাকতে হয়। মাত্র দুদিন পর এসে আজ আমি ওকে নিতে এসেছিলাম। ও বলছিল, মাম্মা তুমি থেকে যাও আজকে, আজকে আমি দাদুর কাছে ঘুমাবো, দাদুর কাছে আমার অনেক গল্প রয়েছে, দাদু আমাকে রান্না করে খাওয়ায়, দাদু আমাকে যখন যা বলি এনে দেয়, আমাকে নিয়ে গল্প করে, কত মজার মজার গল্প দাদুর কাছে আছে, তুমি তো আমাকে এতগুলো গল্প বলনি। অপু বিশ্বাস বলেন, পাপা কোন গল্পটা আমি বলিনি, তোমাকে তো আমি কত গল্পই বলি, তুমি যেটা শুনতে চাও। শাকিব খান বলেন, মাম্মা তো তোমাকে কত গল্প বলে, এখন তুমি বলছো কেন যে মাম্মা গল্প বলে না? জয় বলে, মাম্মা গল্প বলে, কিন্তু দাদু যে গল্পগুলো বলে ওই গল্পগুলো তো মাম্মা জানে না, সেজন্য আমি দাদুর কাছ থেকে এই গল্পগুলো শিখছি, এই গল্পগুলো শিখে আমি স্কুলে বলবো। কথাটা শুনে হেসে ফেলে অপু বিশ্বাস, বললো, আচ্ছা কালকে ওর স্টোরি বলা আছে তো, বোধহয় সেই গল্প দাদুর কাছ থেকে শুনবে, থাক সমস্যা নেই, আজ তাহলে ওকে আমি রেখেই যাচ্ছি। শাকিব খানের মা বললেন, তুইও থেকে যাক, অত রাতে আর বাড়ি কেন ফিরবি? অপু বললেন, মা খুব টায়ার্ড লাগছে, আর বাড়িতে যে শাওয়ার নিয়ে নিজের মতো করে একটু ঘুমাবো, অনেকদিন আসলে টানা কাজ করেছি তো এখন ভালো লাগছে না, আরেকদিন এসে থাকবো মা, তুমি কিছু মনে করো না। জয়কে রেখে অপু বিশ্বাস যেতে যেতে ভাবলেন, আসলে বাচ্চারা চারা গাছের মতো, ওদেরকে তোমরা যেখানে রোপণ করবে, যত যেখানে যত্ন করবে, আলো বাতাস বেশি পাবে, সেখানে আসলে ওরা বেড়ে উঠবে খুব আরামে। আমি হয়তো ওকে আদর করি, ভালোবাসি, কিন্তু এই যে এখন বড় হচ্ছে, এই সময়টা ওর কাছে থাকা সব সময়ের জন্য দরকার, কিন্তু আমার তো কাজের জন্য বাইরে যেতেই হয়। যেহেতু ওর দাদু বাইরে যায় না, সারাক্ষণ দেখে দেখে রাখে, সারাক্ষণ গল্প করে, আদর করে, চুমু খায়, এই ব্যাপারটি হয়তো ওর কাছে অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া ওর দাদু যে গল্পগুলো করে, যে প্যাটার্নে গল্প করে, ওগুলো তো আমার কাছে নেই, ওগুলো আমি চেষ্টা করলেও বলতে পারবো না। স্কুলে হয়তো কালকে গল্প বলা আছে, সে কারণেই আসতে চাইলো না। নিজের মনকে বুঝিয়ে সুঝিয়ে অপু বিশ্বাস বাড়ির দিকে রওনা দিল আর মনে মনে হাসলো, একসময় জয়কে সবার কাছে একটু সুন্দর দেখাবে, সবাই ওকে ভালোবাসবে জন্য আমার কি প্রাণান্তকর প্রচেষ্টা ছিল, অথচ এখন সবাই ওকে ভালোবাসছে। সময় আসলে সবচাইতে বড় হিলার, সময়ের প্রতি অপেক্ষা করতেই হয়। সময় যত যাবে আপনি আপনার প্রাপ্য তত তাড়াতাড়ি ফেরত পাবেন। সময়ের জন্য অপেক্ষা করতে হবে, হুটহাট সবকিছুকে ভেঙে দিলে চলবে না। আর তাই এই ব্যাপারটা আমার কাছে মনে হয় সবার সাথেই শেয়ার করা উচিত। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।